আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, আপনারা জানেন আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান দীর্ঘদিন যাবৎ সফলতার সহিত বিভিন্ন আর্থ্রাইটিস জনিত পেশেন্ট, পিএলআইডি, স্পন্ডালাইসিস এই ধরনের পেশেন্টের ট্রিটমেন্ট করে আসছেন। সফলতার সহিত হাজারো হাজার বলবো না, লক্ষ লক্ষ পেশেন্টকে সুস্থ করে আসছেন। তো দর্শক, আমার সাথে যিনি আছেন রেশমা আলম, উনি আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন, আমাদের এখানে দীর্ঘদিন ভর্তি ছিলেন। তো দর্শক, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে শোনাবো যে আসলে কেন ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসছেন, ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি ছিলেন। চলুন দর্শক, আমরা ওনার সাথে একটু পরিচয় হয়ে নিই। যে আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম, আপনার নাম রেশমা আলম, কোথা থেকে আসছেন ম্যাম আপনারা?
আমার নাম রেশমা আলম চৌধুরী। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
দেশের বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়াতে?
জি, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর বোন থাকে আগারগাঁ।
জি ম্যাম, আমরা ইতিমধ্যে জানি আপনি আপনার অনেকগুলো সমস্যা ছিল, এসপিএ ছিল, স্পন্ডালাইসিস, পিএলআইডি, পিআইডিসি, এই অনেকগুলো সমস্যা আপনি ভুগেছিলেন দীর্ঘ অনেকদিন যাবৎ।
জি জি জি। আমি পনেরো দিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম, ব্যথা বেদনা নিয়ে অনেক ইয়ে করছি, আবার অর্থোপেডিক ডাক্তার অনেক দেখাইছি, কোনো ইমপ্রুভ হয় নাই।
ম্যাম, আমরা একটু প্রথম থেকে জানতে চাইবো যে আপনার এই সমস্যাগুলি কিন্তু আপনার প্রথম থেকে আপনি বুঝতে পারেননি, কিন্তু আপনি ব্যথাটা, আপনার শরীরের অসুস্থতাটা আপনি বুঝতে পেরেছেন।
জি জি জি।
আসলে এই সমস্যাগুলি কখন থেকে আপনার শুরু হয়েছে বা কখন থেকে বুঝতে পারছেন?
আমার আমার পনেরো বছর আগে থেকে এই সমস্যা আস্তে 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 অনেক দূর চলে গেছে আর কি। ব্যথা বেদনা, হাড়ের সমস্যা, কোমরের সমস্যা, ঘাড়ের সমস্যা, সব মিলে আমি অনেক অসুস্থ ছিলাম
জি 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 মানে আপনি বলতে চাচ্ছেন পনেরো বছর আগে এই সমস্যাটি ছিল।
ছিল পনেরো বছর ধরে।
কখনো কি এমন কোনো পর্যায়ে হয়েছে যে আপনি বিছানায় পড়ে গেছেন বা হাঁটতে পারছেন না, স্বাভাবিক মতো চলাফেরা করতে পারছেন না, এমন কি কোনো কখনো হয়েছিল?
না, আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছি, কিন্তু ব্যথা বেদনা অস্থির থাকতো, রাত্রে ঘুমাইতে পারতাম না, অনেক ব্যথা থাকতো সবসময় আমার।
জি জি, প্রচন্ড ব্যথা থাকতো যেটা আপনি সহ্য করতে পারতেন না।
হ্যাঁ, প্রচণ্ড ব্যথা আমি সহ্য করতে পারতাম না। তারপরেও আমি সহ্য করে নিছি, কি করবো এখন তো কোনো ডাক্তার ওষুধ খেয়ে আমি ভালো হচ্ছি না।
হুম। প্রাথমিক অবস্থায় কি কোনো ডক্টর দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি দেখাইছি, ঢাকাতে দেখাইছি, আমি গ্রিন জেফে দেখাইছি, হবিগঞ্জে দেখাইছি, ব্রাহ্মণবাড়িয়া দেখাইছি, আমি কোনো ইমপ্রুভ দেখাইছি, পাঁচ ছয় জন দেখাইছি।
মোটামুটি কতজন ডক্টর দেখিয়েছিলেন সব? কোনো কি বিশেষজ্ঞ স্পেশালিস্ট ডক্টরের কাছে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, বিশেষজ্ঞ দেখাইছি আমি। আমি ব্রাহ্মণবাড়িয়া দেখাইছি ফার্স্ট।
হুম হুম
আমার হাত ভেঙে গেছিল, হাত ভেঙার পরে ওনার কাছে গেলাম, উনি ওষুধ দিল, কিছুদিন খেলাম।
হুম হুম
পরে আস্তে আস্তে করে আমার কোমরের হাড় পরে কোমর ভেঙে ফেলছিলাম।
হুম হুম
তখন আমি ফার্ম গেটে এক ডাক্তার দেখাইছি, সেই পনেরো বছর আগে।
আচ্ছা আচ্ছা।
উনি ওষুধ দিছে আমাকে, হাড় জোড়া হয়েছে, কিন্তু আমার ব্যথা করে, প্রচণ্ড পেন আমার পায়ের নিচে আসতো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তখন আবার দেখালাম, কিছুদিন পর আবার ব্যথা, পরে আমি আবার দেখালাম ব্রাহ্মণবাড়িয়াতে আরো দুজন।
দুজন দেখানোর পরে উনি ওষুধ দিছে, কিছুদিন ব্যথা থাকে আবার চলে যায়, আবার দেখা যায় আসে।
হুম। মানে যতদিন পর্যন্ত আপনি মেডিসিনটা চালিয়ে যাচ্ছেন ততদিন ভালো থাকতেছে।
ওষুধটা খায়, মেডিসিনটা যতদিন চালাচ্ছি ততদিন আমি ভালো থাকছি। পরে আবার দেখালাম হবিগঞ্জ, কোনো কিছু ইয়া পারলাম না। পরে আবার ঢাকাতে আরো দুজন দেখাইছি, একটা গ্রিন লাইফে দেখাইছি আর একটা দেখাইছি ল্যাবেতে, কোনো ই হইল না।
হুম হুম। আচ্ছা,
তখন আমার বোনেরা সবাই এখানে চিকিৎসা স্যারে স্যারে অনেক ভালো, শফিউল্লাহ স্যার।
জি জি। আমাদের সম্পর্কে কিভাবে জানতে পেরেছে আমরা এই ধরনের ট্রিটমেন্ট করে থাকি?
হম আমরা যা ওই যে আমার বোন, বোনের জামাই, বোনের ছেলে, আমার এক খালাম্মা, আরো আত্মীয় স্বজন আসছে, ওই আমার বোনে বোনের জামাই।
হুম। তার মানে পারিবারিকভাবে আপনারা অনেকজন রোগী আমাদের এখানে দেখিয়েছেন।
হ্যাঁ, আমরা প্রায় বিশ তিরিশ জন আমরা এখানে ইয়ে করছি, চিকিৎসা করছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ওনারা আল্লাহ রহমত আল্লাহ চাই তো ভালো আছে। ব্যথা তার পুরাপুরি যায় না, একটু তো থাকে, এটা স্বাভাবিক, যেটা হইয়া যায় এটা তার পুরাপুরি সরবে না।
বিশেষ করে আমাদের ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের,
হ্যাঁ, কিন্তু এখন স্যারের ওষুধ খাওয়ার পরে আল্লাহ রহমত আমার আসার পরে এতদিন থাকার পরে আমিও আল্লাহ রহমতে এক ভালো অন আর যদি আরো ভালো ইয়া করে।
আপনি আপনি যখন আসছেন ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারকে যখন আপনি দেখিয়েছেন, তখন আসলে আপনাকে কি বলেছে যে আসলে আপনার কি ধরনের সমস্যা হয়েছে বা কি হয়েছিল, এগুলো খুলে বলেছিল?
জি জি হ্যাঁ, সব ইয়ে করছে স্যারে, সব দেখাইছে স্যারে, আমাকে দেখলো, আমাকে বুঝলো, এরপরে দিল এমআরআই দিল, সব টেস্ট দিল, এমআরআইতে আমার সমস্যা আসলো, বলছে ভর্তি একুশ দিন থাকার জন্য।
হুম। একুশ দিন থেকেছে, একুশ দিনের ভর্তি দেওয়া হয়েছিল।
জি জি আমি আসছি, আমি হ্যাঁ আমি ষোলো দিন থাকছি, ষোলো দিন থাকছি, একুশ দিন থাকা লাগছে না, আল্লাহ দিলে আমি ইমপ্রুভ হয়েছি, এখন বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা, আজকে পর্যন্ত ষোলো দিন হয়েছে আপনার। হুম। আচ্ছা ম্যাম, আপনি তো আপনাকে একুশ দিনে ভর্তি দেওয়া হয়েছিল, আপনি আজ পর্যন্ত ষোলো দিন থেকেছেন আমাদের এখানে স্যারের অবজারভেশনে থেকে স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন।
জি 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 আর স্যারে অনেক ভালো, স্যারের ব্যবহারও ভালো, সব দিক দিয়ে স্যারে ভালো, স্যারে নিজে ইয়ে করে রুগীটারে বেশিরভাগ।
জি ম্যাম, আমাদের মূলত ট্রিটমেন্টটাই হচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা একটা রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপির মাধ্যমে মূলত ট্রিটমেন্টটা করে থাকি।
জি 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 জি
তো এই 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 যে ফিজিওথেরাপি, এই আমাদের যে প্রযুক্তি, আমাদের যে মেশিনারিজ, আমরা যে প্রযুক্তি দ্বারা ট্রিটমেন্ট দিয়ে থাকি, আপনার কি মনে হয় যে আমাদের এই প্রযুক্তিগুলা কি বাংলাদেশে এই ফিজিওথেরাপির মাধ্যমে অর্থাৎ এই পিএলআইডি, স্পন্ডালাইসিস, আর্থ্রাইটিস জনিত সমস্যার পেশেন্টের জন্য যথার্থ ট্রিটমেন্ট দেওয়া সম্ভব কিনা এই প্রযুক্তি দ্বারা?
জি হ্যাঁ, দেওয়া সম্ভব। এখানে এটা দিলে অনেক ভালো আর কি, ইমপ্রুভ হয় আর কি।
জি জি ম্যাম, আপনি ষোলো দিনে,
ফিজিওথেরাপি গুলো হলে এখানে অনেক ভালো, আপনার সুস্থ হয়। থেরাপির পরে কিছু আত্ম আছে, ইনজেকশন আছে, ওষুধ আছে, এগুলা দ্বারা সব মিলিয়ে আল্লাহ সুস্থ করে আর কি, স্যারের উসিল্লা।
জি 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 ম্যাম, আপনি এই ষোলো দিনে আপনি কতটুকু সুস্থ হয়েছেন?
জি আমি আল্লাহ দিলে তিন ভাগ চার তিন ভাগে দুই ভাগে হয়ে গেছে, একটু সামান্য আছে, এটা বাকিটা ওষুধ খেলে এটা।
জি জি, ওইটাও হয়ে যাবে। আপনি স্যার আপনাকে যেভাবে ব্যায়ামগুলো কন্টিনিউ করে যাওয়ার কথা বলেছে, যেভাবে মেডিসিন চালিয়ে যাওয়ার কথা বলেছে।
জি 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 এখানে ব্যায়ামগুলা ভালো, ব্যায়াম করলে এরপরে থেরাপি দিলে এগুলাতে উন্নত মান বেশি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আগের চাইতে তিন ভাগের চাইতে আপনি টোটাল দুই ভাগ সুস্থ হয়ে গিয়েছেন, আর বাকিটা হচ্ছে আপনি নিজে নিজে ব্যায়ামটা চালিয়ে যাবেন, স্যারের ফলো আপে থাকবেন।
আমার দুই ভাগ আমি হ্যাঁ অসুস্থ হয়েছি। হ্যাঁ, আর আল্লাহর আল্লাহ, জি জি আল্লাহর ইয়া।
আচ্ছা ম্যাম, আপনি তো আজ থেকে পনেরো বছর দশ বছর আগে যেমনটা অসুস্থতা মনে করতেন নিজেকে, বা কিছুদিন আগে থেকে আপনি যতটুকু অসুস্থ ছিলেন, এখন কিন্তু পুরোপুরি অনেকটাই সুস্থ হয়েছেন।
এখন অনেক আল্লাহ দিলা, অনেক আল্লাহ চাইতো, আল্লাহর মালিক স্যারের উসিলা এখন ভালো আমি।
জি, সেই ভালো লাগার জায়গা থেকে ম্যাম আপনার মতো কিন্তু বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু পেশেন্ট আছে, নাইনটি এইট পার্সেন্ট এই ধরনের পেশেন্ট।
জি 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 জি।
তো তাদের উদ্দেশ্যে যদি একটা কোনো মেসেজ দিতেন আমাদের ডিপিআরসি হসপিটালের সম্পর্কে।
কেন ভালো, যারা সবাই যাতে আসে, এসে ইমপ্রুভ হইয়া যায় এখান থেকে।
জি,
আর এখানে সিস্টাররা অনেক ভালো, অনেক সেবা করে সিস্টাররা, খালারও ভালো। জি জি জি, আমার ভালো লাগছে, না ভালো, পয় পরিষ্কার সব দিক দিয়ে কোনো ইয়া নাই।
কিছু সব মিলিয়ে আপনার কেমন লেগেছে ম্যাম? জি,
তো স্যারে অনেক ভালো মানুষ, আর অনেক ট্রিটমেন্ট স্যারে অনেক সুন্দর করে করে, আর পরিচালনা স্যারের অনেক সুন্দর।
স্যারের ট্রিটমেন্ট। জি জি, ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সেটা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আহ দর্শক শুনতে পেলেন, আমাদের পেশেন্ট উনি আমাদের এখানে অনেকদিন ভর্তি ছিলেন, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন। ওনাকে একুশ দিনের ভর্তি দেওয়া হয়েছিল, আজ পর্যন্ত ষোলো দিন হয়েছে। উনি আগের চাইতে এখন অনেকটাই সুস্থ হয়েছেন, অর্থাৎ ওনার একুশ দিন থাকতে হচ্ছে না। ওনার যে সমস্যাগুলি ছিল প্রায় চার পাঁচটা সমস্যা একসাথে ছিল, P L I D, P spondylosis, P I D C, S P S P A, এই ধরনের সমস্যাগুলোর জন্য উনি স্যারের কাছে আসছেন, স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন। ফিজিওথেরাপির মাধ্যমে আসলে ট্রিটমেন্টটা নিয়ে এখন পুরোপুরি আগের চাইতে অনেকটা সুস্থ হয়েছেন ষোলো দিন ভর্তি থেকে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে শুধু আমি এতটুকুই বলবো, আপনারা বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন যে ninety percent ninety nine percent হচ্ছে আর্থ্রাইটিস জনিত পেশেন্ট প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা জায়গাতে আছেন, কিন্তু কোথাও গিয়ে আপনারা সঠিক একটা ট্রিটমেন্ট পাননি। তো সেক্ষেত্রে আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো, আপনারা যেখানে গিয়ে সঠিক একটা ট্রিটমেন্ট পাবেন, যেখানে গিয়ে যথার্থ একটা ট্রিটমেন্ট পেয়ে চিকিৎসা পেয়ে আপনারা সুস্থ হয়ে সুস্থতার সহিত জীবনযাপন করতে পারবেন, আপনারা সেখানেই যাবেন, সে অধ্যক্ষ ডক্টরের কাছে যাবেন, বিশেষজ্ঞ ডক্টরের কাছে গিয়ে ট্রিটমেন্টটা নেবেন। তো দর্শক, আজকের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।